এই মুহূর্তে সব করতে বড় খবর। হ্যাঁ ভাই, আপনারা জানেন যে ফুরফুরা শরীফে পীর আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদ সিদ্দিকী, যিনি ভাঙড়ের এমএলএ বিধায়ক, ISF এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। ভাই, আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট, 294টি সিট। নওশাদ সিদ্দিকী ভাইজান 81টে প্রার্থী তালিকা ঘোষণা করেছে, কোনো কোনো জায়গাতে অবদান দেওয়া হয়েছে। তার সাথে সাথে ভাইজান 2026-এ সব করতে চমৎকার ISF-এর একটাই যেহেতু আব্বাস সিদ্দিকী ভাইজান ISF-এর প্রচারে রাস্তায় নামবে। যেহেতু সাংবাদিক মিডিয়াদের মুখোমুখি বলছে, সাংবাদিকরা বলছে, ভাইজান আপনার ভাই তো ISF, তো আপনি তো কাকে সাপোর্ট করেন? ISF-কে সাপোর্ট করেন। যেহেতু রাজনীতি করে, আমি ISF রাজনীতি করি। আব্বাস সিদ্দিকী ভাইজান এই ঘটনা বলছে। তার সাথে সাথে ভাইজান 2026-এর আগে আব্বাস তাকে জিজ্ঞাসা করেছে, আপনি কি রাজনীতিতে নামবেন আপনার ভাই যাতে ভোট প্রচারে? বলছে আমি ভোট প্রচারে নামবো, আজ আবার কী আছে, এত আবার কী আছে, আমি অবশ্যই নামবো আমি। কিন্তু বলা বলি তার সাথে সাথে আব্বাস সিদ্দিকী কোনো জায়গাতে কি প্রার্থী, ISF-এ প্রার্থী হয়ে কোনো জায়গায় কি লড়বে? চমৎকার ঘটনা ভাই। কারণ আব্বাস সিদ্দিকী নিজে ডাইরেক্ট ঘোষণা করেছে, মিডিয়ার মুখোমুখি ডাইরেক্ট ঘোষণা করলো 2026-এ ISF-এর পক্ষে হয়ে আমি রাস্তায় নামবো ভোট প্রচারে। তার সাথে সাথে আবার দেখতে পাচ্ছি ভেতরকার খবর, যেহেতু আমি জানতে পারছি 2026-এ নওশাদ সিদ্দিকী যে ভাঙড়ে, উনি কিন্তু ওখানকার প্রার্থী, ISF-এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাঙড়ের প্রার্থী। কেন ভাঙড়ের মানুষ নওশাদকে জিতিয়েছে 2021-এ, এটা 2025। এবারকার তৃণমূলের প্রার্থী কে হবে না হবে সেটা আপনার পরে আপনারা জানতে পারবেন। দু ব্যক্তি আছে, দু ব্যক্তির মধ্যে যে হোক প্রার্থী হবে। যেহেতু ভাই ভাই আপনারা জানেন ফুরফুরা শরীফে তৃণমূলের হাতিয়ার হলো কাসেম সিদ্দিকী ভাইজান। তো বলা বলি কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজান যদি ISF-এর ভোট প্রচারে যদি বাংলায় নামে, তাহলে ISF-এর দলটা মজবুত হবে কেন? আমি বলা বলি কথা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, আব্বাস সিদ্দিকী বলছে আমি অবশ্যই নামবো 2026-এ, আমি ISF-এর পক্ষে হয়ে আমি ভোট প্রচারে নামবো। তার সাথে সাথে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী ভাইজান কোনো জায়গায় কি প্রার্থী হবে? আমার তো মনে হয় কোনো জায়গাতে প্রার্থী হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আপনারা জানেন ফুরফুরা শরীফের নয়নমণি, যাকে পীরজাদা আব্বাস সিদ্দিকী, যাকে ভাইজান বলে নামে পরিচয়, আব্বাস সিদ্দিকীর নাম ভাইজান হিসেবে যেটা সারা বাংলাতে পরিচয়। বাংলাতে কম বেশি 33 থেকে 12 কোটি মানুষ আছে, আপনারা জানেন। তো বেশিরভাগ সবাই কিন্তু ISF-এর দলটা লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে গেছে। আর আব্বাস সিদ্দিকীকে আপনারা জানেন, ফুরফুরা শরীফে এমন কেউ নাই, পশ্চিম বাংলা, ভারত, পশ্চিম বাংলার মধ্যে এমন কেউ নাই যে আব্বাস সিদ্দিকীকে চেনে না, জানে না।
তার সাথে সাথে ভাইজান আব্বাস সিদ্দিকী প্রায় জায়গাতে বলে, আর কিছুদিন যদি আমি আসি পুরো বাংলাকে আমি পুরো কভার করে ফেলবো। তার সাথে সাথে এখন দেখতে পাচ্ছি বাংলার মানুষ এখন 2026-এ তারা এখন নতুন চমক দেখতে চাইছে। এই যে 24 পরগনাতে পিয়ারুল না আরও সব তাকে আউজার দেওয়া হয়েছে, তাদেরকে এখন প্রার্থী ঘোষণা হয়নি, কিন্তু প্রার্থী দিয়েছে মুর্শিদাবাদে কয়েক জায়গাতে প্রার্থী দিয়েছে, তোমার মালদা জেলাতে দিয়েছে, বহরমপুর দিয়েছে, তোমার 24 পরগনায় বসিরহাটে, ক্যানিংয়ে বহু জায়গাতে প্রার্থী ঘোষণা করেছে। নওশাদ সিদ্দিকী কোনো কোনো জায়গাতে আউজার দেওয়া হয়েছে, তার সাথে তাদেরকে প্রার্থী ঘোষণা করবে কি না সেটা আপনারা আগামী দিন এলে বুঝতে পারবেন। কিন্তু আব্বাস সিদ্দিকী ভোট প্রচারের নামছে, এটা 100-র মধ্যে 100%। লোকসভা নির্বাচনে ভোটে নওশাদ সিদ্দিকী ISF-এর, আর নওশাদ সিদ্দিকী ভাইজান যে লোকসভা নির্বাচনে ভোটে আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু ISF-এর পক্ষে রাস্তায় নামেনি ভোট প্রচারে। এবারকার 100-র মধ্যে 100% আব্বাস সিদ্দিকী নিজে তো মিডিয়ার মুখোমুখি বলেছে, আমি 26-এ বিধানসভা ভোটের আগে আমি ISF-এর পক্ষে আমি ভোট প্রচারে নামবো। তাহলে আব্বাস সিদ্দিকী ভাইজানকে কি বাংলার মানুষ ভোট দেবে তো? যাকে সব বাংলার মানুষ ভাইজান বলে চেনে অথচ জানে। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যদি আব্বাস সিদ্দিকী যদি রাজনীতিতে নেমে যায়, একদিকে আব্বাস সিদ্দিকী জলসা করছে, আর একদিকে যদি আব্বাস সিদ্দিকী যদি রাজনীতি ISF পক্ষে হে কোনো জায়গায় যদি প্রার্থী হয়, তো ভাই ভাই ISF-এর দলটা কতটা মজবুত হবে জানেন? কিন্তু দেখেন ভাই, যারা ISF করে তারা কিন্তু ISF-কে সাপোর্ট করবে, এটা কিন্তু ভাই আপনার বাস্তব। কিন্তু 2026-এ দেখতে পাচ্ছি আব্বাস সিদ্দিকী না নওশাদ সিদ্দিকী বলছে আমার লড়াই হলো বিধানসভাতে তৃণমূল আর বিজেপির সাথে আমার লড়াই। ভাই আপনাদের মতামত জানাবেন, 2026-এর আগে নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকী ভাই আব্বাস সিদ্দিকী বড় ভাইজান ISF-এর পক্ষে ভোট প্রচারে নামছে। আপনাদের মতামত জানাবেন, ISF-এর দলটা কতটা এগিয়ে থাকবে কমেন্ট বক্সে মতামত জানাবে। 2026-এ বিধানসভা ভোটে 294টি দিন আব্বাস সিদ্দিকী ভাইজান যদি ভোট প্রচারের নামে কয়টা সিট পাবে, আপনাদের মতামত জানাবেন।